ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলার মা ছিল মারিয়া কিবতিয়া। ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলার বয়স প্রায় 2 বছর হয়ে গেছিল। বড়ই আশা করেছিলেন যে আমার আগের ছেলেগুলো তো বাঁচলো না, যেগুলি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা পেট থেকে জন্মেছিল, তো এইটা হয়তো শেষ জীবনে বাঁচবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের 1-2 বছর আগের ঘটনা, বাঁচবে হয়তো, কিন্তু সেটাও দুনিয়া থেকে চলে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়ই মর্মাহত হয়েছিলেন এবং অশ্রুসিক্ত হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষু। আর তারপরে সে সম্পর্কে বেশ কিছু হাদিস রয়েছে এবং সিরাতে আলোচনা করেছি। বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন ইব্রাহিম মারা গেল তখন মর্মাহত অবস্থা বলে, ইন্না লাহু মুরদিয়ান ফিল জান্নাহ, এই আমার ইব্রাহিম যেহেতু 2 বছরের ভিতরে এখনও 2 বছর পুরা হয়নি, দুধ পানের বয়স ছিল, সেজন্য তার জন্য জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন স্তন্যদানকারিনীকে নিযুক্ত করে রেখেছেন, তাকে আল্লাহ জান্নাতে দুধ পান করাচ্ছেন। সুবহানাল্লাহ। 3256 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আহলাল জান্নাতি ইয়াতারায়ুনা আহলাল গুরাফে মিন ফাওকিহিম, জান্নাতের অধিবাসীরা, আহলাল জান্নাত মানে জান্নাতীরা বা জান্নাতের অধিবাসীরা, জান্নাতের অধিবাসীরা বাসিন্দারা, ইয়াতারায়ুনা মানে একে অপরকে দেখবে, তারা মানে পরস্পর দেখা, আমি আপনাকে দেখছি আর আপনি আমাকে দেখছেন, দুই দিক থেকে যদি দেখা হয় এটা তারা। হাদিসে রয়েছে চাঁদ দেখার ক্ষেত্রে তারা আল হেলালা, সাহাবায়ে কেরামরা চাঁদ পরস্পর মিলে দেখছেন, চাঁদ একা দেখে না, হ্যাঁ এক দল মিলে চাঁদ দেখে, তার মধ্যে 10 জন 20 জন একসাথে দল বেঁধে দেখছেন, একজন শুধু দেখতে পেয়েছে আর বাকিরা দেখতে পায় না, ওই যে দেখো প্রথম দিনের চাঁদ, এই যে দেখো চাঁদ, কেউ তাড়াতাড়ি দেখতে পাচ্ছে আর কেউ দেখতে পাচ্ছে না তাড়াতাড়ি, অনেকে হয়তো পেলোই না শেষ পর্যন্ত, হ্যাঁ 10-20 মিনিট চাঁদটা থাকলো, 20 মিনিট মোটামুটি থাক, প্রথম দিন চাঁদ, তারপরে ডুবে গেল। এখানেও তারা শব্দটি হাদিস ব্যবহার হয়েছে, পরস্পর মিলে, হ্যাঁ মিলিত দেখা, সেই একজন অপরজনকে, একদল আরেক দলকে দেখছে যেমন এখানে, অথবা পরস্পর মিলিত হয়ে একসাথে দেখা। জান্নাতের অধিবাসীরা দেখবে পরস্পরকে, আহলাল পরস্পর একসাথে মিলে দেখবে, এদিক থেকে দেখছে ওরা ওই দিক থেকে দেখছে। আহলাল গোরাফে মিন ফওকিহিম, তাদের ওপরে যে অট্টালিকা রয়েছে বা প্রাসাদ রয়েছে, প্রাসাদের অধিবাসীদেরকে, এখানে আহলাল গোরাফ, আহলাল জান্নাত জান্নাতের অধিবাসী, আর আহলাল গোরাফ গোরফাতুনের বহুবচন হচ্ছে গোরাফ। গোরফাতুনের শাব্দিক অর্থ কি? কামরা, রুম, তাই না? কিন্তু গোরফার অর্থ এখানে হচ্ছে প্রাসাদ। কি? প্রাসাদ, অট্টালিকা। তো জান্নাতে জান্নাতীদের যে প্রাসাদ রয়েছে, এক দল আর এক দলের প্রাসাদ দেখছে বা আর এক দলকে দেখতে পাচ্ছে তাদের প্রাসাদে, মিন ফোক তাদের ওপরে। কিভাবে দেখছে?
এমন নয় যে আজকালকার বিভিন্ন যে আপনার কমপ্লেক্সগুলি রয়েছে অথবা বিভিন্ন মহল্লা, হ্যাঁ, অথচ সুসজ্জিত মহল্লা, খুব সুন্দর আজকাল নতুনত্ব আছে মহল্লাগুলো সাজানোতে, কিন্তু তারপরে দেখছেন গ্যাদারিং, আর তারপর চাপাচাপি, হ্যাঁ, ভিড় ভাড়, হাওয়ার বাতাসের নিষ্কাশন কম ইত্যাদি হচ্ছে না, হচ্ছে না? কিন্তু সেখানে সুবহানাল্লাহ, একজন আর একজনকে দেখছে, আর একজনের প্রাসাদ দেখছে, ও আপনার প্রাসাদ দেখছে, আপনি ওর প্রাসাদ দেখছেন, আপনি আর ওদেরকেও প্রাসাদে দেখছেন, হ্যাঁ, আর আপনাকে ওরা দেখছে। তার মানে এই নয় যে মহিলাদেরকে আপনি দেখতে পাবেন আপনি পরের স্ত্রীকে, না না না, পরের হুরকে না, ওইটা না, ওইটা ছাড়া। কেমন? কামা তাতারাউনাল কাওকাবা দুররিয়াল গাবিরা ফিল উফুকি মিনাল মাশরিক ওয়াল মাগরিবে, যেমন তোমরা পরস্পর মিলে দেখতে থাকো দুনিয়াতে, এই জমিনে থেকে, পৃথিবীর গ্রহে থেকে দেখতে থাকো আল কাউকাব আদ-দুররি মানে উজ্জ্বল তারকা আকাশের, আল গাবের ফিল উফুকে যেটি দিগন্তে দেখা যায়, গাবের মানে বাকি, গাবের মানে বাকি, যেটি দিগন্তে অবশিষ্ট রয়েছে, সব তারা ধীরে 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 তখন ভোর হয়ে আসছে, তারাগুলো ডুবে যাচ্ছে, মানে দেখা যাচ্ছে না, উজ্জ্বল হয়ে যাচ্ছে, তাই না? কিন্তু কিছু উজ্জ্বল তারকা আছে সূর্য ওঠার কাছাকাছি, তারপর চকমক করে দেখা যায়, উজ্জ্বল হয়ে দেখা যায়। যেমন পূর্ব আকাশে শুকতারা, শুকতারা পড়েছেন? হ্যাঁ জি, শুক্র গ্রহ যেটাকে বলা হয়। উত্তর দিকে ধ্রুব তারা, জি হ্যাঁ, দেখা যায়। এরকম আরও অনেক তারকাই রয়েছে যেগুলো দেখা যায় চমকে। সিজনাল কিছু রয়েছে গ্রহ বা তারকা, কিছু কিছু সিজনে দেখা যায়, জি জি। তো ওই রকমই তারাগুলিকে কেমন করে দেখেন? জমিন থেকে দেখছে, কোনো কষ্ট হচ্ছে? হাজার হাজার মানুষ আপন আপন জায়গা থেকে, কোনো কষ্ট হচ্ছে? তারপরে দেখছেন কত উঁচাই। তাহলে কিছু কিছু জান্নাতি এত তারা সম্মানিত, হ্যাঁ, এত আপার লেভেলের জান্নাতি, যেমন দুনিয়াতে আপনি জমিন থেকে দেখছেন আকাশের দিকে সেই তারকা সাহেব, তেমনি তাদের প্রাসাদগুলি দেখবেন যেভাবে। কিন্তু সেখানে কোনো ঈর্ষা হবে না, হিংসা হবে না, তারপরে হীনমন্যতায় ভুগবেন না, উফ আমি তো অনেক নিচে, ওইটা অনুভব হবে না। দেখবেন এভাবে, কিন্তু মনে হবে না যে আমি কম আছি ওখানে, এটা মনে হবে না যে কেউ কারোর থেকে কম আছে, যেটা দুনিয়াতে একটা বড় তিক্ততা। আপনি যদি 5,000ও স্যালারি পান, তারপরে যদি এখানে আপনি ভাবছেন 5,000 কারণে আমারই শুধু 5,000, আর একজন বলছে আপনি 5,000, আমার তো মাসে 10,000 ইনকাম, বাপরে। আর রাত্রে গিয়ে আর ঘুম আসেন আপনার, যে করলাম কি 5,000, কিন্তু অনেকে আছে আমার চেয়ে অশিক্ষিত 10,000। দুনিয়াতে একটা তিক্ততা আছে, তারপর ঈর্ষা আছে, তাই না, কাজ করছে, হাই হাই কাজ করছে, আমি নিচে, যতই হোক আমি নিচে। কিন্তু ওখানে এই অনুভবটা হবে না, কারণ আল্লাহ কোরআনে কি বলছে, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, জান্নাতে তোমরা যা চাইবে তাই দেওয়া হবে। তাহলে মনের চাহিদা সব পূরণ হয়ে যাবে, আল্লাহ আর চাই না, যথেষ্ট। জি, কখন এটা মনে হবে না যে আমি নিচে আছি, বুঝতে পারবেন না। জি, তো পূর্ব আকাশে, মিনাল মাশরিক আউল মাগরিব, পূর্ব আকাশে অথবা পশ্চিম আকাশে যে উজ্জ্বল তারকা তোমরা দেখো, ওই রকম তোমরা জান্নাতের প্রাসাদের অধিবাসীদেরকে দেখতে পাবে, দেখবে। কেন এইভাবে দেখবে? সামনাসামনি কেন দেখবেন না? যেমন সমতল ভূমিতে দেখছেন যে হ্যাঁ, 1 কিলোমিটার দূরে কিছু লোকের আছে বা কিছু লাইট জ্বলছে, সেখানে দেখতে পাচ্ছেন দিনের লাইটিং, আর সরজমিনে দেখছেন না আপনি, সরজমিনের লাইটিং দেখছেন, আপনি জমিনে আছেন আর জমিনের লাইটিংগুলো দেখছেন, তাই না? এমনভাবে কেন দেখবেন না? এমনভাবে দেখবেন আপনার শ্রেণীর যারা তাদেরকে, কিন্তু যারা আপার শ্রেণীর, আপার ক্লাসের, তাদেরকে ওপর দিকে দেখবেন। বলছে ওই কথায় লেতাফাজলে মা বাইনাহুম, এই জন্যই দেখবেন আকাশের উজ্জ্বল তারকার মতো উঁচাতে ওদেরকে, ওদের প্রাসাদগুলিকে। জান্নাতে যেহেতু বিভিন্ন স্তর রয়েছে, এক দলের আর এক দলের ওপর ফজিলত বা শ্রেষ্ঠত্বের কারণে সবাই এক শ্রেণীর নয়। আম্বিয়া রয়েছেন, রসুল রয়েছেন, সিদ্দিকিন সোহাদা রয়েছেন, অলমা যারা মুত্তাকি পরহেজগার অলমা রয়েছেন। অলমা কিন্তু অত পরহেজগার নয়, হ্যাঁ, ফরজ অজেব আদায় করা কোন রকম রয়েছে, আছে না? আর যদি আলেম হয়েও যদি ফরজ অজেব ঘাটতি থাকে তাহলে তো মহাবিপদ, তাহলে তো ওকে দিয়ে তো জাহান্নামের ইয়ে করা হবে, উদ্বোধন করা হবে, ওটা বাদ একবারে। এটা ভাবিয়েন না যে এলেম আছে বলে জান্নাত, এলেম মোতাবেক আমল না তাহলে কোনো মূল্য নেই, ওর জন্য আরও বেশি শাস্তি। যার যত নিয়ামত তার তত জিজ্ঞাসা, যার যত নিয়ামত, যাকে আল্লাহ যত বেশি নিয়ামত দিয়েছেন তত বেশি তার জিজ্ঞাসা তত বেশি হবে। যাকে পয়সা দিয়েছেন পয়সার জিজ্ঞাসা বেশি হবে, যাকে এলেম দিয়েছেন এলেমের জিজ্ঞাসা বেশি হবে। এলেমের কি সাদকা করেছে? আমার পয়সা নেই, পয়সার সাদকার কথা আমাকে আল্লাহ জিজ্ঞাসা হয়তো করবেন না, কিন্তু আমাকে আমার এলেমের সাদকার কথা জিজ্ঞেস করবেন। পড়লাম আর পড়ার পরে নিজের পেট নিয়ে ব্যস্ত, তাহলে পেট পেট করলাম, দুনিয়া আমার গরজ হয়ে গেল, তাহলে অবশ্যই ফেল। আল্লাহ হেফাজত করুন। এই জন্য এলেম শিখছেন প্রত্যেকে, আলহামদুলিল্লাহ।